ওই চেষ্টা করেছে বেশি, বল কুড়িয়েছে কম। হ্যাঁ, আর এই পর্যন্তই ছিল আমাদের এই প্রতিযোগীর দম। সম্মানিত, এ বাবা, এ বাবা, সময় শেষ, ওরে বাবা সময় শেষ, এ রে বাবা। তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে আমাদের এই দশজন প্রতিযোগীর মধ্যে থেকে যে দুজন প্রতিযোগী সবচাইতে বেশি বল কুড়াতে সক্ষম হবে এই বেলুনটাকে শূন্য ভাসমান রাখা অবস্থায়, তারাই দুজন হয়ে যাবে আজকের উইনার। তাদের জন্য থাকছে বিশেষ বিশেষ পুরস্কার, বাকিরা কিন্তু সান্ত্বনা পুরস্কার তাদের জন্য রয়েছে। হ্যাঁ, আপনারা নিয়মটা বুঝতে পেরেছেন? হ্যাঁ, প্রথম খেলা খেলতে আসবেন আপনি, চলে আসেন। আচ্ছা, আমি বাঁশি দিমু, খেলা শুরু করে দিবেন, বাঁশি দিমু, খেলা শেষ করে দিবেন। হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু ষোলো সেকেন্ড এই খেলায় টিকে থাকতে সক্ষম হয়েছে, কিন্তু দ্রুততার সাথে বল কুড়ানোর কারণে তিনি কিন্তু এই ষোলো সেকেন্ডে পেয়েছে দুই, চার, ছয়, আট, দশ, বারোটা বল কুড়াতে সক্ষম হয়েছে। চলে আসবে আমাদের পরের প্রতিযোগী, আপনি চলে আসেন। না রে ভাই, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু মাত্র পনেরো সেকেন্ড এই খেলায় টিকে থাকতে সক্ষম হয়েছে। আর এই পনেরো সেকেন্ডে তিনি কিন্তু কুড়িয়েছে মাত্র দুই আর এক, তিনটা বল। হ্যাঁ, চলে আসবেন আমাদের পরের প্রতিযোগী। সাবাস, সবাই তালে। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু চতুরতার সাথে তিরিশ সেকেন্ডে অনেকগুলি বল কালেক্ট করতে সক্ষম হয়েছে। এইবার গোনার পালা, দেখার পালা। আমাদের এই প্রতিযোগী তিরিশ সেকেন্ডে কয়টি বল কুড়িয়েছে? তিনি করেছেন দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, উনিশ। তাহলে এখন পর্যন্ত উনিশটি বল কুড়িয়ে আমাদের এই প্রতিযোগী এগিয়ে আছে। আর শেষ পর্যন্ত সেই প্রথম স্থান অধিকার করতে পারবে কিনা সেটি দেখার বিষয়, আর সেটি দেখতে চোখ রাখুন বাংলা বিস্টের পর্দায়। এই প্রতিযোগী তিরিশ সেকেন্ডে কয়টি বল কুড়াতে সক্ষম হবে জানিয়ে দেন আপনার গুরুত্বপূর্ণ কমেন্টসের মাধ্যমে। রেডি আপনি? হ্যাঁ, না রে ভাই, তিনি কিন্তু মাত্র ছয় সেকেন্ডে খেলায় টিকে থাকতে সক্ষম হয়েছে। আর এই ছয় সেকেন্ডে তিনি মাত্র দুটি বল সংগ্রহ করেছেন। হ্যাঁ, আমাদের পরবর্তী প্রতিযোগীকে চলে আসবেন। ছেড়ে দেন, ছেড়ে দেন, হ্যাঁ উপরে দাহাতে তুলে দেন, হ্যাঁ দাহাতে তুলে দেন, দাহাতে তুলে দেন উপরে, হ্যাঁ দাহাতে তুলে দেন বাবা, ডিসকোয়ালিফাই করে দেবো কিন্তু, ধরে রাখা যাবে না, উপরের দিক তুলে দেন, ধাক্কা দিয়ে তুলে দেন। না, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু বারবার এই বেলুনটাকে ধরে রেখেছে, আর ধরে রেখে করছেন হলো ডিসকালি, তার মানে এই মিস, আর সে চলে যাবে তার নির্ধারিত জায়গায়। আর সে কয়টা বল কুড়িয়েছে সেটা আমরা গুনবো না, কারণ যেহেতু প্রতিযোগীকে আমরা ডিসকোয়ালিফাই করে দিয়েছি। সাবাস, তালে তালে, সাবাস, তালে বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীর বেলুনটা চলে গিয়েছে দাগের বাইরে, আর বেলুনটা পার হওয়ার পরে তিনি কিন্তু তিন তিনটা বল এই ঝুড়িতে কুড়িয়েছে, আর আমরা সেই তিনটাকে কিন্তু গোনার ভিতরে ধরছি না। দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ। তালে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই প্রতিযোগী ওই বেলুনটাকে শূন্যে ভাসিয়ে ছাব্বিশটা বল কুড়িয়ে এখন পর্যন্ত সবচেয়ে সবার চাইতে এগিয়ে আছে, আর তার এই এগিয়ে থাকা সর্বশেষ সময় পর্যন্ত ধরে রাখতে পারবে কিনা সেটিই দেখার বিষয়, আর সেটিই দেখতে চোখ রাখুন বাংলা বিস্টের পর্দায়। চলে আসবেন পরের জন। আমাদের এই প্রতিযোগী তার জন্য আছে কিন্তু তিরিশ সেকেন্ড সময় নির্ধারণ করার। এই তিরিশ সেকেন্ডের মধ্যে কয়টি বল এই ঝুড়িতে রাখতে সক্ষম হবে বেলুনটাকে শূন্য ভাসমান অবস্থায়। তিনি কিন্তু মাত্র বারো সেকেন্ড এই খেলায় টিকে থাকতে পেরেছে, আর এই বারো সেকেন্ডে তিনি কুড়িয়েছেন দুই, চার, ছয়, সাতটি বল। আমার এই প্রতিযোগী বারো সেকেন্ডে মাত্র সাতটি বল কুড়িয়েছেন। দেখা যাক এর পরের প্রতিযোগী সেই তিরিশ সেকেন্ডে কয়টি বল কুড়াতে সক্ষম হয়, বেলুনটাকে শূন্যে ভাসমান রাখা অবস্থায়। চলে আসবেন পরের খেলোয়াড়। রেডি? তালে সম্মানিত, এ বাবা, এ বাবা, সময় শেষ, ওরে বাবা সময় শেষ, এ রে বাবা, আমাদের এই প্রতিযোগী তিরিশ সেকেন্ড সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরেও কিন্তু চার চারটি বল কুড়িয়েছে, আর তার গোনার ক্ষেত্রে আমরা কিন্তু সেই চারটি বল বাতিল করে দেব। হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী তিরিশ সেকেন্ডে কুড়িয়েছে দুই, চার, ছয়, আট, নয়টি বল। আমাদের এই প্রতিযোগী তিরিশ সেকেন্ড সময়ে নয়টি বল কুড়িয়েছে ওই বেলুনটাকে শূন্য ভাসমান অবস্থায়। হ্যাঁ না, আমাদের এই প্রতিযোগী ইতিমধ্যেই তার বেলুনটাকে কিন্তু ওই দাগের বাইরে বের করে দিয়েছে, তার মানে ডিসকোয়ালিফাই। আমাদের এই প্রতিযোগী যতটুকু সময় এই দাগের ভিতরে টিকেছিল সেই সময়টুকুতেই তিনি কিন্তু কুড়িয়েছেন দুই, চার, পাঁচ। আর আমাদের সর্বশেষ প্রতিযোগী এই খেলায় অংশগ্রহণ করে কয়টি বল কুড়াতে সক্ষম হবে সেটি গণনার মধ্যে দিয়ে শেষ হয়ে যাবে আজকের খেলা। আর যে দুজন সবচাইতে বেশি বল কুড়িয়ে হয়ে যাবে উইনার, তাদের জন্য থাকছে পুরস্কার। চলে আসবেন আপনি। তাহলে এই, এই, এই। আমাদের এই প্রতিযোগী চেষ্টা করেছে বেশি বল কুড়ানোর, কিন্তু ওই চেষ্টা করেছে বেশি, বল কুড়িয়েছে কম। হ্যাঁ, আর এই পর্যন্তই ছিল আমাদের এই প্রতিযোগীর দম। আমাদের এই প্রতিযোগী যতটুকু সময় টিকেছিল সেই সময়টুকুতে তিনি কিন্তু কুড়িয়েছেন দুই, চার, ছয়টি বল কুড়িয়েছেন। আমাদের এখন পর্যন্ত ছাব্বিশটি বল কুড়িয়েছেন এক প্রতিযোগী, সে কিন্তু হয়ে যাচ্ছে আজকের এই খেলার বিজয়ী। এবং দ্বিতীয় স্থানে যিনি রয়েছেন তিনি কিন্তু বল কুড়িয়েছেন উনিশটি। আর আমরা এই পর্যায়ে যারা হেরে গিয়েছে তাদের সান্ত্বনা পুরস্কার দেওয়ার পালা, এক এক করে চলে আসবেন আমাদের হেরে যাওয়া প্রতিযোগী। আমাদের এই পর্যায়ে সান্ত্বনা পুরস্কার দেওয়ার পালা, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু তার নির্ধারিত সময়ে বল কুড়িয়েছেন মাত্র ছয়টি। ঠিক আছে, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু বল কুড়িয়েছিলেন নয়টা, ঠিক আছে না? হ্যাঁ, মাত্র দুইটি বল কুড়িয়েছিলেন। আর আর একটু কম কুড়ালে পারলে কুড়াইবার পারলে পরেই জিরো কুড়ানোর কারণে পাই যেতেন বড় পুরস্কার। হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী বল কুড়িয়েছিলেন কয়টা? পাঁচটা। সেই জন্য তো প্রাণ আপ। হ্যাঁ, চলে আসেন। আমাদের এই প্রতিযোগী তার নির্ধারিত সময়ে সাতটা বল কুড়িয়েছিলেন, তাই না? হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী তার আহ আমাদের এই প্রতিযোগী খেলার সময় কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছিল। হ্যাঁ সাবাস, ঠিক আছে, হ্যাঁ সাবাস। আমাদের এই প্রতিযোগী তিনটা কুড়িয়েছিলেন তার নির্ধারিত সময়ে। আমাদের প্রথম প্রতিযোগী তিনি ভালো করে খেলেছিলেন, কিন্তু মাত্র বারোটি বল কুড়িয়েছিলেন তার নির্ধারিত সময়ে। এই পর্যায়ে যারা উইনার হয়ে গিয়েছে তাদের পুরস্কার দেওয়ার পালা। এই পর্যায়ে আমাদের ওই উনিশটা বল কুড়িয়ে যে প্রতিযোগী দ্বিতীয় স্থান অধিকার করেছে পুরস্কার দেওয়ার পালা, তাকে চলে আসবে তুমি। দ্বিতীয় স্থান অধিকারকারী প্রতিযোগীর জন্য কিন্তু রয়েছে এক কেজি ময়দা, এক কেজি পোলার চাউল, এক কেজি চিনি, আরও রয়েছে কিন্তু হাফ লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? কয়টি বল করেছিলে? উনিশটা, মনেও রাখছে। আচ্ছা ঠিক আছে, চলে আসবে আমাদের উইনার, আমাদের চ্যাম্পিয়ন, আজকের বিজয়ী, যিনি ছাব্বিশটি বল কুড়িয়ে সবার সেরা হয়েছে, তার জন্য বাংলা বিস্টের পক্ষ থেকে থাকছে কিন্তু একটি, আমাদের প্রতিযোগীর জন্য রয়েছে একটি পাঁচ কেজি ময়দার প্যাকেট, আরও রয়েছে কিন্তু এক কেজি চিনি, আরও রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? হ্যাঁ, হায় রে খুশি, হায় রে খুশি, আমাদের প্রতিযোগী খুশি, আমরা খুশি, সবাই খুশি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।